প্রিয় দর্শক, আজকে এতটা আনন্দিত যে করলা উচ্ছে লাগিয়েছিলাম, সেই গাছের উচ্ছে অনেক বড়, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় ইঞ্চি লম্বা হবে। কিন্তু এতটা আনন্দিত যে নিজে উচ্ছে লাগিয়ে যে এত বড় বড় উচ্ছে হবে গাছে কখনো কল্পনা করিনি। কিন্তু এখানে ছোটও আছে, তার সাইজ আছে, তার পরের সাইজ আছে, তার সাইজ আছে, মানে এরকম সাইজ আছে অনেক, যা দেখতে অনেকটা সুন্দর লাগছে, দেখতে খুব ভালো লাগছে, মনে খুব খুশি। কিন্তু করলা উচ্ছে যে এত বড় বড় হয় এটা জানা ছিল না। এত বড় বড় উচ্ছে কখনো দেখিনি যে অনেক বড় বড় উচ্ছে হয় গাছে, করলা উচ্ছে। তবে খুব আনন্দিত আজকে উচ্ছে রান্না করে যে পরিমাণে মজা করে খাবো। যদি কোনো ব্যক্তি খাওয়ার ইচ্ছুক থাকে চলে আসেন, চিন্তার কোনো কারণ নেই, অনেক বড় বড় উচ্ছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।